আমার পরে অখুশি, এবার কমিটিকে বুঝে নেন আপনারা। করে করবো। আমার কাছে চিরকুট দিয়েছে, আপনি নাটক করলে করেন, না করলে মোনাজাত করে চলে যান, আমি আমার দায়িত্ব শেষ করলাম। আপনারাও অখুশি, আমার পরে অখুশি, এবার কমিটিকে বুঝে নেন আপনারা। এই মাহফিল কমিটি চিরকুট দিয়েছে, তুমি জানো আল্লাহ, তোমার বান্দাদের নিয়ে কথা বলছিলাম, চিরকুটে লিখেছে যে আপনি হয় নাটক করেন, না হলে মোনাজাত করে দেন। ওগো আল্লাহ, আমি নাটক করব না, মোনাজাত করে দিলাম গো আল্লাহ, তুমি দয়া করে তোমার বান্দাদেরকে কবুল করে নাও যারা মন ভরে ওয়াজ শুনছিল।
ওনার যতটুকু অপমান হয়েছে এই গ্রামের সন্তান হিসেবে আমি ওনার কাছে হাত জোড় করে মাপ চাচ্ছি, আপনি আমাদের মাফ করে দেন, আমি আপনার কাছে মাপ চাচ্ছি।
তো কামড়ায় নাই। আমি যখন জিকির করছিলাম তখন আমি যখন জিকির করছিলাম, এটা লিখেছেন কে? এই চিরকুটটা দিয়েছে কে? আঙ্কেল এখানে আসে। এই আঙ্কেল, এই চিরকুটটা দিয়েছে কে? এটা কে দিয়েছে?
এখানে অনেক কথা হয়ে গেছে আপনার নিয়ে, বুঝলেন? আপনার তো ওয়াজের জন্য আসেনি, এই বিষয় নিয়ে অনেক কথা হচ্ছে। আপনি
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান পরওয়ারদিগার মাবুদ মাওলা আল্লাহ গো, তোমার দরবারে দুখানে শূন্য হাত তুলেছি। এই মাহফিল কমিটি চিরকুট দিয়েছে, তুমি জানো আল্লাহ, তোমার বান্দাদের নিয়ে কথা বলছিলাম, চিরকুটে লিখেছে যে আপনি হয় নাটক করেন, না হলে মোনাজাত করে দেন। ওগো আল্লাহ, আমি নাটক করব না, মোনাজাত করে দিলাম গো আল্লাহ, তুমি দয়া করে তোমার বান্দাদেরকে কবুল করে নাও যারা মন ভরে ওয়াজ শুনছিল। ওগো আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, তুমি দয়া করে আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। আমরা যারা জেনে গুনাহ করেছি, যারা না জেনে করেছি, বুঝে করেছি, না বুঝে করেছি, ওগো আল্লাহ, তুমি দয়া করে আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। ওগো আল্লাহ, এই মাহফিলের যারা আয়োজন করলো আর শোনার জন্য যারা আসলো, তুমি তাদেরকে কবুল করে নাও, দিনের জন্য কবুল করে নাও। ওগো আল্লাহ, তোমার কাছে খাস করে ফরিয়াদ, তুমি জানো আমি এখানকার দাওয়াত নেওয়ার সময় বলেছি নাটক করব না, এই শর্তে দাওয়াত নিয়েছি। এরপরেও যারা আমার ব্রেনের পরে চাপ দিল তাদের বিচার তুমি করে দিও। ওগো আল্লাহ, আমার মা বোনেরা এসেছে, মা বোনদের জন্য কথা বলতে চেয়েছিলাম, গান শোনাতে চেয়েছিলাম, মাহরুম করলো, আল্লাহ তুমি বিচার করে দিও।
ওগো আল্লাহ, মা বোনদের ব্যাপারে কথা বলতে পারলাম না, মা বোনদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। অনেক মা বোন আছে অসুস্থ, আল্লাহ তাদের সুস্থতা দান করে দাও। ওগো আল্লাহ, তুমি দয়া করে আমার মা বোনদের যাদের সন্তান আদি আছে তুমি তাদেরকে কবুল করে নাও, যাদের সন্তান হয় না সন্তান দেওয়ার ব্যবস্থা করে দাও। ওগো আল্লাহ, যাদের কন্যা সন্তান নাই কন্যা সন্তান দাও, যাদের পুরুষ সন্তান নাই পুরুষ সন্তান দাও। ওগো আল্লাহ, তোমার কাছে খাস করে ফরিয়াদ, আমরা যারা মা হারা বাবা হারা, তুমি দয়া করে আমাদের পিতামাতার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। ওগো আল্লাহ, মা জননী আর ডাকে না, মার বলে না খোকা এত রাত পর্যন্ত কোথায় থাকিস। যারা মা হারিয়েছে তারা বোঝে মা কত বড় মূল্যবান সম্পদ হারিয়েছে, যারা বাবা হারিয়েছে তারাও বোঝে বাবা কত বড় সম্পদ। ওগো আল্লাহ, যাদের মা বাবা নাই তুমি দয়া করে মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। ওগো আল্লাহ, তোমার জমিনে কত জুলুমকারী ঘুরে বেড়ায়, তোমার জমিনে কত খুনি ধর্ষক ঘুরে বেড়ায়, তোমার জমিনে কত অপরাধকারীরা ঘুরে বেড়ায়, বুক উঁচু করে বেড়ায়, তোমার জমিনে আছে অনেক কোরআনের পাখি কারাগারে। আল্লাহ তুমি দয়া করে নিজ কুদরত দ্বারা তাদের মুক্তির ব্যবস্থা করে দাও। রমজানের মাস সন্নিকটে গো আল্লাহ, তুমি রমজানের রোজাকে ফরজ করে দিয়েছো। ওগো আল্লাহ, আমাদের রমজান পর্যন্ত পৌঁছায় দাও। এই রমজানের মাসে আমরা রোজা রাখবো, সেহরি খাবো। তোমার কোরআনের অনেক খাদেম আছে, তারা কি খাবে, কি খেয়ে রোজা রাখবে, কি খেয়ে রোজা খুলবে, আল্লাহ তুমি ভালো করে জানো। ওগো আল্লাহ, তুমি কোরআনের খাদেমদেরকে কবুল করে নাও। ওগো আল্লাহ, আখেরি ফরিয়াদ মালাকুল মাউত যেদিন মাথার কাছে পাঠাবে গো আল্লাহ, তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, ওই দিন আমাদের সকলের জবানে জারি করে দিও আখেরি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা মিনিট আমি কথা বলি, এটা শোনেন। আলহামদুলিল্লাহ, আমি এই মাহফিলটা ক্যান্সেল করতে চেয়েছিলাম এই জন্যে যে আমাকে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান করতে বলা হয়েছে। আমি বলেছি আমি এখন ওয়াজের মঞ্চে প্রতিদিন ওয়াজ করতে হয়, রাত পর্যন্ত ওয়াজ করে আলোচনা করে বাড়ি যেয়ে ঘুমাতে আমার কষ্ট হয়ে যায়, আমাদের টিম নিয়ে নাটক করা সম্ভব না। তবে আমি গোটা টিম নিয়ে আপনাদের ওখানে অ্যাটেন্ড করতে পারবো এবং আমার পুরো টিমটাই এখানে আছে। আমাদের ঠিকানা টিভির টিম, আমি ডাক্তার, আমাদের ভাতিজা মারুফ, আমি সবাইকে এনেছি। আমি চেয়েছিলাম আমি একটু আলোচনা করে এই মাদ্রাসার কিছু কালেকশন করে দেব, যে আমাদের ভাইয়েরা যেন মন নরম করে কিছু টাকা পয়সা দেয়। আমার টার্গেট ছিল অন্তত 1050 কালেকশন করে দিয়া মাদ্রাসার উন্নয়ন কল্পে, এটাই আমার নিয়ত ছিল। আল্লাহ সাক্ষী যে আমার নিয়তটা কি ছিল। এবং এটার পরে আমি আমার নাট্যকার যে কয়জন আছে আমাদের টিমের, ওদেরকে স্টেজে নিয়ে আসবো। আমি ওদের সাথে আসার পথে গাড়িতে বলেছি যে আমরা কোনো ড্রেস চেঞ্জ করবো না, কিন্তু একটা ফোন কল করব এবং ওরে বাটপার একটা শর্ট ফিল্ম আপনাদের সামনে আমরা যেভাবে শুটিং করি সেটা দেখাবো, যেহেতু সাংস্কৃতিক অনুষ্ঠান। এবং আসার সময় বাড়ি থেকে কথা হয়েছে যে আমি যেভাবে ওয়াজ মেনটেন, মাহফিল মেনটেন করব, আমার মতো করে করব। আমার কাছে চিরকুট দিয়েছে, আপনি নাটক করলে করেন, না করলে মোনাজাত করে চলে যান। আমি আমার দায়িত্ব শেষ করলাম। আপনারা অখুশি? আমার পরে অখুশি? এবার কমিটিকে বুঝে নেন আপনারা।
সালাম আলাইকুম। সম্মানিত ভাইরা, আল্লাহ ইজ্জতের মালিক, মানুষকে ইজ্জত দেওয়াকে আল্লাহ পছন্দ করে। একজন মেহমানকে আমরা দাওয়াত দিয়েছি, ওনাকে আমরা একটা দায়িত্ব দিয়েছি। এখানে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে একটু সমস্যা হয়েছে এবং উনি একজন অয়েজিন মিডিয়াও ব্যক্তিত্ব। সম্মানিত ভাইরা, ওনার পেশাগত কারণে, ওনার ইমান আমলের কারণে স্টেজে এখন নাটক করা ওনার সমস্যা আছে। উনি অডিশন ওনার বাইরে যেটা হয় সেটা করে, বাইরে এখন ছেড়ে দিয়েছে। এখন আসার পরে আমার সাথে কথা হয়েছে যতটুকু, আমি বেলাল সহ সবাইকে বলেছি স্টেজটা ওনাকে ছেড়ে দিবেন। উনি বলেছে এসে যে আমি কিন্তু নাটক করতে পারবো না, আমি এদের শর্ত দিয়েই এসেছি, কিন্তু যারা দাওয়াত দিয়েছে এখানে তারা একটু এই কথাটা এখানে বলেনি, তারা বলেছে যে নাটক করবে, আর ওনার সাথে হয়েছে যে না উনি ওয়াজ করবে, এই পার্থক্য হয়ে গেছে। আমি তখন ওখানে মিট করে দিয়েছিলাম যে আপনি ই করবেন, আপনার ওনার পর ছেড়ে দেন, উনি স্টেজে কি বলতে হবে না বলতে হবে সেটা উনি একটা বুঝে শুনে উনি মানুষকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ সন্তুষ্টের জন্য যা বলার উনি করবেন, সেভাবেই উনি স্টেজে উঠেছে। এখন আপনারা যে অধৈর্য হয়ে গেলেন আর চিটুকুটি পাঠালেন, ওনাকে অপমানিত করলেন, এই অপমানিত উনি হলো না, বরং এই তিরহাট গ্রামটা অপমানিত হলো। তিরহাট গ্রামটা অপমানিত হলো। সম্মানী ব্যক্তিকে সম্মান দেওয়া সম্মানী ব্যক্তির দায়িত্ব। আমি এই ওনার যতটুকু অপমান হয়েছে এই গ্রামের সন্তান হিসেবে আমি ওনার কাছে হাত জোড় করে মাপ চাচ্ছি, আপনি আমাদের মাফ করে দেন।
আমি আপনার কাছে মাপ চাচ্ছি।
না না, এটা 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 আমি বলি, এখানে আমি কোনো শ্রোতার তো আমার পারফরমেন্সের ব্যাপারে অভিযোগ পাইনি। এতক্ষণ কথা বলেছি, কেউ তো কাউকে অধৈর্য হতে দেখলাম না। কোনো ব্যক্তি অধৈর্য হয়েছেন? আপনারা অধৈর্য হননি এবং আমার চাচাও বলছেন যে না কথা, এখানে চাচা দেখেন, চাচা বলছেন, এবং আপনি দেখেন আমাদের সাথে অভিনয় করে এই মারুফ ভাই আসেন, মারুফ ভাই আসেন, আব্দুল মালিক, আব্দুল মালিক আসুন। এবং এই যে দেখেন আমরা আমাদের টিমটা নিয়ে আসছি, কারণ ওয়াদাবদ্ধ যে আমরা টিম নিয়ে এখানে আসবো, আমি নিয়ে আসছি এবং ওদেরকে আমি স্টেজে নিয়েও আসতাম। নিয়ে আসতাম কখন, যে আমি একটা পরিবেশে পৌঁছে, যেহেতু ওয়াজ চলছিল, কালেকশন চলছিল, সাংস্কৃতিক অনুষ্ঠানের একটা সময় আছে ঈশার নামাজের পরে, এর জন্য আলাদা পোশাক আছে। আমরা আমাদের গাড়িতে পোশাকও এনেছি, যদি অডিয়েন্স বাধ্য করে। আমি আসার সময় এখানে ডাক্তার আছে, ডাক্তার বলতে পারবে আমি সাক্ষ্য দেন বলেছি কিনা।
হ্যাঁ, আমাদের সাথে এই আলোচনাই ছিল।
আমি আমার ডাক্তারকে বলেছি যদি অডিয়েন্স বাধ্য করে তাহলে আমরা একটা ওই যে ওরে বাটপার শর্ট ফিল্ম করবো, আর আমি আর আমার যে ভাতিজার অভিনয় করে মারুফ ভাই, আমরা দুজনে একটা ফোন কল করব। কিভাবে করি এটা আমাদের অডিয়েন্সকে করে দেখাবো দর্শকদের। এটা ছিল আমাদের নিয়ত। এমনকি আমি চেয়েছিলাম যে এখানে অন্তত, আগেও বলেছি যে আমি যাচ্ছিলাম, এগোচ্ছিলাম যে কোরআনের জন্য আপনারা নিবেদিত প্রাণ হবেন এবং মাদ্রাসা যেহেতু নবীর ঘর, এই নবীর ঘরে কিছু দান করবেন। এবং আমি চেয়েছিলাম ব্যক্তিগতভাবে অন্তত কম করে হলেও 50,000 টাকা কালেকশন করে দিয়ে যাব, এবং এই দর্শকরা দিত। এটা দিতেন না আপনারা কোরআনের জন্য? আর আজকে আপনারা যে চিরকুট দিলেন, এত শক্ত ভাষায় কেন দিলেন যে আপনাকে নাটক করার জন্য আনা হয়েছে, ওয়াজ করার জন্য না? নাটক করলে করেন, না করলে মোনাজাত করে দেন। কত বড় শক্ত কথা, আপনি চিন্তা করতে পারেন? শেষ
একটু আমি সম্মানিত দর্শক, আমাদের শ্রোতা ভাইরা, মুসল্লিরা, আপনারা স্টেজের মাঝে আসেন সবাই। আমি অনুরোধ করছি আপনারা স্টেজের মাঝে আসেন প্লিজ, প্লিজ। আমার ভাই মানুষ,
আমি বলেছি, আমি যে কথা দিয়েছি আমি স্টেজে উঠছি। আমি এই কমিটি এত মানসিক অবস্থাটা নাই।
শুনে আপনারা ভিতরে আসেন, একটু সবাই ভিতরে আসেন, স্টেজের ভিতরে আসেন। আপনারা এপাশ থেকে স্টেজের ভিতরে আসেন। আমি অনুরোধ করছি আপনার।